দেবীপক্ষের সূচনা এবং এদিনই ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আজ বিকেল পাঁচটায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন বলে জানা গেছে। তবে পুজোর মুখে দাঁড়িয়ে কি নতুন কিছু ঘোষণা করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী, জানিয়ে কিন্তু শুরু হয়ে গেছে জল্পনা। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, প্রধানমন্ত্রী কয়েকদিন আগে জানিয়েছিল যে দীপাবলি, অর্থাৎ দীপাবলিতে ডবল, এবারে দীপাবলিতে ডবল দীপাবলি হবে। উৎসবের মরশুমে জিএসটি সংস্কার করে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম, সেই দাম অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। তার মধ্যেই আজকে বিকেল পাঁচটার সময় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবে বলে পিএমও দপ্তর থেকে কিন্তু সকালবেলা সাড়ে দশটা নাগাদ এক টুইট বার্তায় জানানো হয়েছে। এরপরই জল্পনা শুরু হয়ে যাচ্ছে যে যেহেতু দেবীপক্ষের সূচনা হয়েছে, অন্যদিকে উত্তর ভারতের উত্তর ভারতেও কিন্তু উৎসবের আমেজ কিন্তু আজকে থেকেই শুরু হচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে দেশের যখন উৎসবের শুভ সূচনা, সেই উৎসবের সূচনা মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি এমন ঘোষণা করবেন তা নিয়ে কিন্তু দেশ জুড়ে জল্পনা তৈরি হচ্ছে। তবে প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রের খবর যে যেহেতু তিনি বলেছেন যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এমন কিছু বলবেন যাতে উৎসবের একেবারে প্রাককালে দাঁড়িয়ে একশো চল্লিশ কোটির যে ভারতবাসী, সেই যে ভারতবাসী তার বার্তায় ভারতবাসীর জীবনে সুখকর একটা জিনিস নিয়ে আসবে, এমনটাই মনে করা হচ্ছে। তবে তার আগে দেখতে হবে বিকেল পাঁচটার আগে, যদিও আজকে সাতটা সাড়ে সাতটার পর ভারত পাকিস্তান ম্যাচ, ভারত পাকিস্তান ম্যাচের দিকে যখন তাকিয়ে গোটা দেশ, আর ঠিক কয়েক ঘন্টা আগেই প্রধানমন্ত্রীর এই যে বার্তা, সেই বার্তা কি কি তাৎপর্যপূর্ণ বিকেল পাঁচটার পরই সেটা বোঝা যাবে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ কেন্দ্রীয় সূত্রে যে খবর পাওয়া গেছে, আজ বিকেল পাঁচটায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং সেই ঘোষণার অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল বাইশে সেপ্টেম্বর এবং এদিন থেকে কার্যকর হতে চলেছে জিএসটির নতুন স্ল্যাব। অন্যদিকে এইচ এবি ভিসা নিয়েও নয়া মার্কিন নীতি নিয়েও একটা শোরগোল পড়েছে। তাই সেই জায়গা থেকে আজকে বিকেলের এই ভাষণ যে অনেকটা তাৎপর্যপূর্ণ হবে সেই নিয়ে কিন্তু অবশ্য অপেক্ষায় রয়েছে দেশবাসী। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।